আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের ডিমান্ড গুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব প্রতিশ্রুতি আমার কি প্রতিশ্রুতি কোনে নাই প্রতিশ্রুতি মানে প্রতারণা আর প্রতিশ্রুতি মানে চিট করা ইংরেজিতে বলে চিমিংমা চিট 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 করা আরও উন্নয়ন করে দেব আরও কর্মতীর্থ করে দেবো ডবল ডবল চাকরি হবে ডবল ডবল শিক্ষা হবে ডবল ডবল কাজ হবে